হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা, কেমন আছেন? I hope সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা কিন্তু অনেক ভালো আছি। এই তো নতুন আরেকটা দিনে নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটা আমি ফ্রিজ পরিষ্কার করতেছিলাম, ওই ভিডিও দিয়ে শুরু করলাম। ফ্রিজটা হচ্ছে দেখা যায় যে সপ্তাহের আগামাতে মুছলেও দেখা যায় যে সবজি মবজি রাখলে ময়লা টয়লা আবার পরে ওই একই অবস্থা হয়ে যায়। তো ডিপটা হয়তো বা সবসময় পরিষ্কার করা যায় না, কিন্তু চাইলে কিন্তু নর্মালটা প্রতিদিন চাইলে প্রতিদিন পরিষ্কার করা যায়। মানে ভিজা একটা তেনা সুন্দর করে দিয়ে অল্প অল্প করে সুন্দরভাবে মুছে আনলে কিন্তু সুন্দরভাবে হয়ে যায়। তো বেশিরভাগই আমি এইভাবেই আর কি মুছে নেই। আর দেখা যায় যে বছরে দুই একবার আর কি পুরো ফ্রিজ বন্ধ করে পরিষ্কার করি, তাছাড়া এইভাবেই বেশিরভাগ আমার পরিষ্কার করা হয়। তো এই তো আজকের ভিডিওটা হচ্ছে আমি ফ্রিজ পরিষ্কার দিয়ে শুরু করলাম। তো ফ্রিজ পরিষ্কার শেষে হচ্ছে আমি আবার দুপুরের জন্য রান্না করতে চলে আসলাম। তো এখানে হচ্ছে কচুর মুখী আমি কুটি নিছি, একটু হালকা ভাপ দিয়ে নেব, আর জাটকা মাছ দিয়ে হচ্ছে ভেজে আর কি রান্না করে নেব। তো যারা ভিডিওটা দেখতে দেখতে এতটুকু চলে আসছেন, হয়তো বা অনেক আপুর মনে থাকে না লাইক দিতে, তো আমি এখন হচ্ছে মনে করিয়ে দিতেছি, প্লিজ আপুরা যারা আর কি লাইক দেন নাই তাদেরকে বলতেছি, মনে না থাকলে একটা লাইক দিয়ে দিবেন। আর আমার মতো অনেক আপুরাই আছে যারা ভিডিওতে শুরুতেই লাইক দিয়ে ভিডিও দেখে, আর এইটা আমার অভ্যাস, মানে আমি ভিডিও দেখার শুরুতে প্রথমে একটা লাইক দিয়ে তারপরে হচ্ছে ভিডিও শুরু করি, সেটা আমার আপুদের হোক নয়তো অন্য কোনো ভিডিও হোক, মানে আমি লাইক দিয়ে ভিডিও শুরু করি। আমার লাইক না দিলে আমার কাছে ভালো লাগে না, মানে লাইকটা দিয়ে তারপরে ভিডিওটা দেখি। তো অবশ্যই একটা লাইক কিন্তু যে ভিডিও বানায় তার কাছে অনেক মহামূল্য একটা জিনিস। একটা দেখেন, একটা লাইকই কিন্তু পারে আরও পাঁচজন মানুষের কাছে একটা ভিডিও পৌঁছাতে। তো আমার মনে হয় যে একটা লাইকই আমাদের কাছে অনেক কিছু।
তো এই কারণে আমি না, আমার প্রতিটা আপুই বলে যে ভিডিওতে একটা লাইক দিতে, লাইক দিয়ে শুরু করতে এবং ভিডিওটা ফুল ওয়াচ করতে। এটা সবারই প্রাপ্য। আর সবাই আমরা যদি এক অপরের পাশে থাকি, এক অপরের ভিডিওগুলো দেখি, আমার মনে হয় না যে আমরা কেউ পিছিয়ে থাকবো। হয়তোবা সময় সাথে সাথে আমাদের চেষ্টা দ্বিগুণ বাড়াতে হবে এবং এখানে কিন্তু আমাদেরকে সকলকেই ধৈর্য ধরে কাজ করতে হবে। আমার মনে হয় যে আপুরা অনেক কষ্ট করে, সব আপুরাই কষ্ট করে ভিডিও বানায়, তারপরও আছে না অনেক আপুরা কিন্তু সারা দিনের কাজকর্মগুলো এত সুন্দরভাবে একটা ভিডিওতে ফুটিয়ে তোলে যে তাদের ভিডিওগুলো দেখতে দেখতে কোন সময় শেষ হয়ে যায় সেটা কিন্তু আমরা বলতে পারি না। তো আমার মনে হয় তাদের ভিডিওগুলি হচ্ছে মোটামুটি ভালোই ভিউ হয়। তো আমি আমার কথা বলতেছি, আমার যে ভিডিও কোয়ালিটি খুবই খারাপ। মানে এখানে মানুষ যদি ঢুকে শুধু রান্না দেখলে মানুষ 3-4 পদের রান্না দেখলেই বিরক্ত হয়ে <laughs> ভিডিও থেকে বের হয়ে যাবে, প্রতিদিনই রান্নার ভিডিও। তো আমি হয়তো বা যেহেতু বাহিরে যাই না বা বাহিরে ভিডিও নেই না, এই কারণে দেখা যায় যে রান্নার ভিডিওগুলো ছাড়া আমি আর তেমন কিছুই শেয়ার করতে পারি না। তো হয়তো বা অনেকের কাছে এই জিনিসটা বিরক্ত লাগতে পারে যে শুধু রান্নার ভিডিও না, আমি চাইলেও হয়তো বা অন্য কোনো কিছু শেয়ার করতে পারি না, বা বাহিরে গেলে আমি তেমন বেশি ভিডিও নেই না বা করি না। তো এই কারণে দেখা যায় যে বাহিরের ভিডিওগুলো শেয়ার করা হয় না, মানে রুমের ভিতরে এই রান্না ছাড়া তেমন আর কি কোনো ভিডিওই আমি নেই না। হয়তো বা রুমের ভিতরে যে আমরা চার দেওয়ালের ভিতরে যে অনেক কাজকর্ম বা কত কাজকর্ম করে থাকি, হয়তো বা সেগুলো নিলেও দেখা যায় যে ভিডিও অনেকটা সুন্দর হতো বা ভালো লাগতো সব মিলিয়ে ঝিলে। কিন্তু দেখা যায় যে আমি শুধু রান্নার ভিডিওগুলোই আপনাদের মাঝে শেয়ার করি। ওই যে হাত দিয়ে কি ধরে সুবিধা হয় বা তাড়াতাড়ি বা তাড়াহুড়ার মধ্যে নেওয়া যায়, তো এই কারণে দেখা যায় যে শুধু রান্নার ভিডিওগুলি শেয়ার করি। তো অনেক আর কি কথাই বললাম, হয়তোবা আমার এ কথায় অনেকটা ভুল ত্রুটি হতে পারে, অবশ্যই আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। দেখেন আপনাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু এখানে কচুর গাঁটি দিয়ে, কচুর গাঁটি বা মুখি যে যেটাই বলেন, ওটা দিয়ে হচ্ছে আমার জাটকা ইলিশ রান্না করা শেষ। এখন হচ্ছে মুরগির মাংস রান্না করে নেব। মশলাটা ভালো করে কষিয়ে নিছি, এখন হচ্ছে আর কি রান্না করে নেব।
তো রান্না আমি তেমন ডিটেলসে আর কি কিছুই শেয়ার করি না। আমার মনে হয় আমার আপুরা প্রতিটা আপুই মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর rannabanna করে, তাদের রান্নাগুলো ভীষণই সুন্দর হয়। দেখলে মনে হয় যে খেতে ভীষণ মজা হবে, হয়তোবা খেতেও ইচ্ছে হয় মাঝে মাঝে দেখলে, কিন্তু সেটা কখনোই সম্ভব নয়, শুধুই দেখতেই পারবো, খেতে আর পারবো না। হয়তোবা খেতে পারবো তখনই খেতে পারবো যখন নয় আপুরা দাওয়াত দিবে, তখন হয়তোবা গিয়ে খেয়ে আসতে পারবো, এছাড়া নয়। তো যাই হোক, আমি হচ্ছে একটু দুষ্টামি করলাম বা দুষ্টামি করেই বললাম। তো আমি যখন ভয়েস দিতেছিলাম, আমার মেয়ে হচ্ছে সব সময় আমার পাশে থাকে, তো হচ্ছে আর কি খেলতেছিল। তো যখন খেলা করে তখন দেখা যায় যে পুতুলের সাথে কথা বলে বা অনেক দুষ্টুমি করে, তো এরই একটু নয়েজ আসতে পারে অবশ্যই আপুরা। কষ্ট হলো যে এই আপুরা ধৈর্য ধরে আমার ভিডিওটা এ পর্যন্ত আছেন, ওই আপুদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কারণ অনেকেই দেখা যায় যে ভিডিও কমেন্ট করে ঠিক আছে, ভিডিও না দেখি চলে যায়। আমি জানি না কোন আপুরা ধৈর্য ধরে ভিডিও এ পর্যন্ত চলে আসছেন। তো এই তো rannabanna শেষে হচ্ছে আর কি কিছু থালা বাসন ছিল, ওগুলো ধুয়ে নিতেছিলাম। আর দেখবেন কি টেনে টেনে ভিডিও দেখলে আমার মনে হয় না যে এটা ভালো। এটা একটা মানুষ কষ্ট করে ভিডিও বানায়, তো আমার মনে হয় না টেনে টেনে ভিডিও দেখে তারপরে কমেন্ট করে চলে যাওয়াটা খুবই খারাপ বিষয়। তো এইসব বিষয়ে আর না বলে, আমি এমনিতেও এইসব বিষয়ে খুবই কম বলি, কিন্তু মাঝে মাঝে না বলে থাকতে পারি না। এই যে দেখেন অনেক দিন হয়েছে আমার সাবস্ক্রাইব একই, মানে বাড়ে না, বাড়ে যে দুই একজন করে বাড়ে, তারা হচ্ছে নিজের মন মতো সাবস্ক্রাইব করে দিয়ে আবার পরবর্তীতে আনসাবস্ক্রাইব করে দেয়। আমি বুঝি না তারা কেন এসব করে, মানে নিজের ইচ্ছেতে সাবস্ক্রাইব করে, একটু তো ধৈর্য ধরে থাকতে হবে না। এখন সাবস্ক্রাইব করছে, 5 মিনিট পরে তার মনে হলো যে না এখন তো উনি আমায় সাবস্ক্রাইব করে না, ওনাকে আমি আনসাবস্ক্রাইব করে দিই, এরকমই করে। তো যাই হোক, ওই বিষয়ে আর কথা বলতেছি না। এখানে হচ্ছে বিকালের দিকে আমার শাশুড়ি মা হচ্ছে গ্যান্ডারি আনছে, তো আমার মেয়েকে হচ্ছে ছুলে দেব, এমনিতে তো আর খেতে পারবে না, তো এই কারণে হচ্ছে কেটে তারপরে ছোট ছোট টুকরা করে আর কি কেটে দেবো যাতে খেতে পারে। তো যাই হোক, ভিডিওর একেবারেই শেষ পর্যায়ে চলে আসছি আমি। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফিজ।